আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জনি এগ্রো ফার্ম বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, স্ক্রিনে বিগ সাইজের একটি বিশাল ছাগল দেখতে পাচ্ছেন। তো এই ছাগলটি বিটল জাতের ছাগল, খুবই সুন্দর কোয়ালিটির ছাগল, সুস্থ এবং সবল। তো এই ছাগলটি যদি কারো পছন্দ হয়, কেউ নিতে চান, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। ছাগলটি দেড় মাসের মতো পাঠা দেওয়া আছে, ভিডিও আছে, অরিজিনাল নাগরা বিটল দেবে বিট করানো আছে। খুবই সুন্দর কোয়ালিটির একটি ছাগল। এই ছাগলটির বয়স নতুন আট দাঁত, ছয় দাঁতে ছিল, নতুন আট দাঁতে পড়ছে। হাইট মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে হবে। তো আপনাদের কারো যদি পছন্দ হয় তো অবশ্যই কথা বলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা কেউ যদি মনে করেন সামনাসামনি এসে দেখে নেবেন, সেটা আরও ভালো হয়। তো খুবই সুন্দর এক কথায় অল স্কোয়ার একটি ছাগল, বিটল জাতের, অরিজিনাল নাগরা বিটল দিয়ে বিট করানো আছে। যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন, আপনার খামারের জন্য খুবই ভালো একটি ছাগল হবে।